ভালো আছি। তো আজকের লাইভে আসার উদ্দেশ্য হলো, আমি আপনাদেরকে এতদিন যে ভিডিওগুলো দিতাম, যে আপনারা বিনোদন করতেন, বিনোদন পাইতেন, বাইরে আমি ভেবে দেখেছি এগুলো অনেক খারাপ, যে একজন মানুষ চায় না যে তার নিজের সম্মান নষ্ট করুক। তো আমি আর এগুলো ভিডিও দেবো না, আমি শর্ট ক্যাটাগরি নিয়ে স্কিপ করবো। আশা করি আপনারা সকলেই আমার পাশে থাকবেন, আমাকে একটু সাপোর্ট করবেন। তো যারা আমার এই ভিডিও দেখছেন বা দেখেছেন তাদেরকে সবাইকে বলতেছি, যারা দেখছেন বা দেখে থাকেন এখনো নিয়মিত, তার হয়তো আমি ভিডিওটা দেবো না। আর কেউ যদি মনে কষ্ট পেয়ে থাকেন তাহলে সরি, মানে আমি আর এই ভিডিওটা দিতে চাচ্ছি না, কিন্তু মানে ভিডিও দেবো আমি, কিন্তু আমি অন্য ক্যাটাগরি নিয়ে কাজ করব আমার এই চ্যানেলটাতে। আচ্ছা যাই হোক, যে কে কোথা থেকে লাইভটা দেখতেছেন প্লিজ একটা কমেন্ট করবেন, আর যারা নতুন তারা একটা লাইক করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আশা করি আমি আপনারা সকলে বুঝতে পারছেন যে কেউ চায় না যে কেউ নিজের প্রতি নিজে কলঙ্ক আনুক বা দুর্নাম করুক, কিন্তু হয়তো আমি কিছু টাকা আর্নিং করতে পারতাম বা যাই কিছুই করতে পারতাম, যদি টাকা নাও পাই আমি, তাতে সমস্যা নেই, আমার টাকার কোনো প্রয়োজন নাই। আমি আর এই ভিডিওগুলো দিতে চাচ্ছি না। তো আমি যে শর্ট ক্যাটাগরি নিয়ে কাজ করবো, আশা করি সবাই এগুলোই দেখবেন। আর যেগুলো ভিডিও আছে আমি এগুলো আস্তে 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 মানে আমি স্কিপ করে দিতেছি, যে প্রাইভেট করে দিতেছি। আচ্ছা যাক, যাই হোক, তো আশা করি আপনারা সকলেই ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর লাইভটা কে কোথা থেকে দেখতেছেন তো সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন। তো একজন ভাই কালকে কালকে না মানে আমার কোন একটা ভিডিও থেকে একটা নাম্বার নিয়েছিল, নিয়ে বলছিল যে একটা নাম্বার দেওয়ার জন্য। তো আমি আসলে দেয় নাই, কিন্তু সে আমার নাম্বারে কোথা থেকে পেয়েছে যে, তারপরে আমি মানে নাম্বারটা আমার কল দিয়ে বিরক্ত করতেছে, সেজন্য আমি ব্লক করে দিছি, কথা বলে না। তো দেখা যাইতেছে যে একটা মেয়ে মানুষের নাম্বার আমি দিয়ে দেবো একজনকে, এই জিনিসটা ঠিক হয় না। আর ঠিক হয় না বলতে মানে আমি যে ভিডিওগুলো করতেছি মানে এই ভিডিওগুলোই আমি বাদ দিয়ে দেবো, তো সেজন্য আমি নাম্বারটা দিই না, কারণ যে মানে মান সম্মান বা টাকা দেয় কিনা পাওয়া যায় না, সেজন্য আমি এগুলা ছেড়ে দিতে চাইতেছি, বা চ্যানেলটাই আমি এমন আছে অন্য কারোরে দিয়ে দিতে চাইতেছি যে দিয়ে দেব। তো যদি আমি না চালাই তাহলে অবশ্যই আমি দিয়ে দেবো, আর যদি চালাই তাহলে আমি যে যে কোনো অন্য ক্যাটাগরি নিয়ে সেরে আমি কাজ করব। তা আশা করি সকলে আমার সাপোর্ট করবেন। সকলের কাছে আমার দোয়া রইল, ভালোবাসা রইল। আপনারা সকলেই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।